হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হুমায়রা এদিকে আসো। আমরা সবাই আমাদের করলা খেতে এসেছি। অনেক সুন্দর করলা হয়েছে মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন। আমাদের গাছের অনেক সুন্দর নতুন করলা ছাড়তেছে, ফলন আশা করি ভালোই হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ,
হুমায়রা তুমি কিছু বলো, তোমার কেমন লাগছে করলা ক্ষেত দেখে?
আমার ভালো লাগছে।
তোমার ভালো লাগছে না? হ্যাঁ ঠিক আছে, সবাইকে করলা খাওয়ার দাওয়াত দিলাম।
হ্যাঁ,
হুমায়রা ধরো না তুমি, এই যে হুমায়রা করলা ধরছে, এই তো সুন্দর করলা হাতে আরও আছে।
হাতে
এই যে করলা, এই যে করলা। আমরা আজকে সবাই মিলে করলা ক্ষেত দেখতে এসেছি। হুমায়রা করলা ক্ষেতটা কে লাগিয়েছে?
আমার নানু।
তোমার নানু। করলা খেতে তুমি আরও এসেছো? হুম, গুড গার্ল।
হ্যাঁ,
মূর্তি।
এই যে আপনি করলা ক্ষেত পরিদর্শন করতে আসছেন,
Yes, yes.
আপনার কেমন লাগছে অনুভূতিটা বলেন।
এক কথায় ভালোই লাগছে দেখে, খুব ইমপ্রেস, এত সুন্দর।
এত সুন্দর,
তারপর এখন আমার ইচ্ছে হচ্ছে আরো নেক্সট টাইম থেকে আরো বেশি বেশি করব।
আমার পারবে।
ধরো না হুমায়রা, করলা ধরো না মা, নষ্ট হয়ে যাবে না।
তবে অনেক সুন্দর, দেখে ভালো লাগতেছে।
অনেক বড়, অনেক বড় মাশাআল্লাহ। এদিক দিয়ে শেডটা কত বড়,
আমি কুদুরানি মা
সত্যি বলতে আসলে ভালো লাগতেছে।
এদিক দিয়ে কত বড়
কোথায় বসে এখানে পাতার মাইদে
নিচগুলো নিচে তাকাইলে যে করলাগুলো দেখলে আসলেই ভালো লাগে। প্রত্যেকটা গাছে দেখো কত করে,
মাশাআল্লাহ, কত সুন্দর করে করলা।
একারামু বইছি।
হুম,
প্রত্যেকটা গাছে কিন্তু করলা অনেক ভালোই ছাড়ছে
আমার কাল লাগবে একারামু আটটা আটটা আমার কাল লাগবে।
প্রত্যেকটা গাছেই করলা আছে।
আমার উঠে দিলাম সিমকুলাম দিন।
ওই গাছে দেখো প্রত্যেকটা গাছে অনেক। তো এগুলো যদি সবগুলো একসাথে নামে তাহলে তো অনেক ভালো লাগবে।
একবারে।
ওই বড়
পুরোটা ক্ষেত একটু ঘুরে ঘুরে দেখে আসি। ইয়া, অনেক কষ্ট করা লাগছে না এই ক্ষেত লাগাইতে। একটা করলা পেকে গেছে।
কোথায়
কোথায় যে এখানে,
কোথায় আমার পা পিছলে গেছে।
কোথায় দেখ লেগে গেছে। চলো চলো, সবাই ওইদিক চলে গেছে, আমরাও যাই। আসো আসো।
আল্লাহ,
আল্লাহ, এই যে প্রত্যেকটা গাছের মাশাআল্লাহ। কি হলো?
আমাদের দেখে ভালো লাগে।
আসো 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 আসো।
ওই দিকে
কোন দিকে যাবো হুমায়রা?
এদিক
এদিকে। ওকে চলো বের হই আমরা এদিক দিয়ে।
এদিক
চলো বের হও, তুমি আগে যাও, আমাদের দেখাও। এদিক এদিক। হুমায়রা।
এই যে এখানে দাঁড়ানো যায়, এদিকে আসো, নিচে দিয়া। এদিক অনেক শাক রে, কি সুন্দর শাক তোলা যাবো
এটা কথা কি বাদ দিলে
না। দেখো আমি রাস্তা চিনি না, হুমায়রা আমাকে রাস্তা দেখে দেখে নিয়ে যাচ্ছে। হুমায়রা তুমি কোথায় যাচ্ছ? এই যে আমাদের কলা গাছ, কলা গাছে কলা হয়েছে।
সবজি কলা কার কলা?
দেখেন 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 আপনারা দেখেন একটা কলা গাছ হেঁটে।
মজা আছে, কয়েকদিন আগে নিয়ে একটা ইয়ে খাইছি। কোথায়? ও আরেকটা কলা গাছ, এই যে কলা ধরেছে ক্ষেতের পাশে। হুমায়রা আর কি আছে বলো?
আর আরেকটা কলা গাছ,
আরেকটা কলা গাছ। হুমায়রা আমাকে দিক নির্দেশনা দিতেছে, এদিকে আরেকটা কলা গাছ, এই যে আরেকটা কলা গাছ, ওই কলা গাছে কলা, ওইদিকে কলা গাছ।
এই গরম লাগে যাই
চলো হুমায়রা চলো, আবার রাস্তা দিয়ে চলো।
কেন্দ্রে করে যাই।
তো কলা, কলা বাগান, হুম, কলা বাগান, কলা বাগান। সবাই হাঁটতেছে। এই এতগুলা মহিলা মানুষ নিয়ে একটা পুরুষ মানুষ নৌকা দিয়া ঘুরবার প্ল্যান করতেছে, খাইবার প্ল্যান করতেছে।
আমি একটা জিনিস রাখো, সবাই দুই হাজার করে দাও,
এই ছেলে, এই ছেলে আপনি এদিকে তাকান।
আর বাকি যা লাগে আমি দিব।
একটা ছেলে মানুষের সাথে কয়টা মহিলা মানুষ? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। যে লাউ চুরি করার দান্দা।
লাউ পিকনিক করি ভাই, খিচুড়ি পিকনিক করি ভাই। ওই ওই যেটা দেখছি খারাপ তাই গেছে তাই কি হে পাঁচ
বরবটি, ভিতরে মিষ্টি কুমড়া, এই যে লাউ গাছ। হুমায়রা তুমি কি লাউ দেখতেছো? লাউ খেতে লাউ হয়েছে? এই যে কত সুন্দর লাউয়ের মাচা দেওয়া, নিচে এখনো লাউ ধরে নাই, না এখনো কোনো লাউ ধরে নাই, হয়তো লাউয়ের ফুল আসতেছে। এই যে এই যে সবাই দেখেন। হুমায়রা তুমি কিছু দেখতে পারছো? বলো, আমার দিকে তাকাও। হুমায়রা আমার দিকে তাকাও, বলো কিছু পেয়েছো? হুম, আচ্ছা ঠিক আছে। কত জঙ্গল, রাসেল ভাইপার আছে, রাসেল ভাইপার এই মেয়েগুলাকে কামড় দিবে। এই যে দেখেন রাসেল ভাইপারের ভয় পায় না। হাই কি সুন্দর শাক, ইস, এ কি সুন্দর শাক রে।
ওই
হাঁটতেছে সে হচ্ছে আম বিদেশির বউ।
বিদেশি
আমরা হচ্ছে সবজি চুরি করে খিচুড়ি খাইবার চাইতেছি, বিদেশির বউ খিচুড়ি খাইতে নিষেধ করতেছে। সে নিজের টাকা দিয়ে আমাদেরকে খিচুড়ি খাওয়ার জন্য সবজি কিনে দিবে।
সবজি সবজি চুরির সবজি চুরির পাটটা পরের পাটে পাবেন।
হ্যাঁ, সবজি পরে সবজি যে সবজিটা যে চুরি করে খিচুড়ি হবে ওটা পরের পাটে দেখানো হবে। এই যে ভাই, আপনার অনুভূতি কিছু বলেন।
অনুভূতি পরে যখন চুরি করবো তখন।